আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আইনাল ভাই তো নিজেকে অনেক হ্যাপি মনে করতেছেন, এত সুন্দর সুন্দর কতগুলো Wedding কালেকশনের মাঝখানে বসে আছেন আজকে আমাদের আইনাল ভাই। আমরা আসলে খুবই আনন্দের সহিত বলতেছি যে এই প্রথম আমরা এতগুলো Wedding শাড়ি একসাথে আপনাদেরকে দেখাতে পারছি, কারণ আমাদের স্টকগুলো হচ্ছে খুবই সীমিত এবং ইউনিক কালেকশন আসার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। গতকালকে আমাদের স্টকটা একদম কিন্তু নীল হয়ে গেছিল। আমরা গতকালকে আপনাদেরকে বলেছিলাম শেষ একটা শাড়ি ছিল আমাদের, যে Wedding স্টাইলের একটা বারফি শাড়ি, সেটা চলে গিয়েছিল। আজকে কিন্তু নতুন করে আমাদের স্টকে কিছু ধামাকেদার এবং চমকপ্রদ কিছু শাড়ি এসেছে, যেগুলো বিয়েতে আপনার সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলবে। তো কথা না বাড়িয়ে আমরা শাড়িগুলোর দিকে চলে যাই। আপনারা যারা যারা দেখছেন সকলকে আমরা রিকোয়েস্ট করব, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আইনাল ভাই, আপনার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছি এটা কি শাড়ি?
এটা হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটের উপরে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনার ডায়মন্ড কাট স্টোন এবং ম্যাট জরি দিয়ে করা একটা শাড়ি, বিএস ব্রাইডাল শাড়ি। আর এই শাড়িগুলো শুধু ব্রাইডাল না, ব্রাইডাল ছাড়াও আপনারা এমনিতেও গর্জিয়াস পার্টিতে মানে পরার মতো শাড়ি এগুলো, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, অনেক আপু কিন্তু এসে মন খারাপ করেছেন অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে মন খারাপ করেছিলেন যে ওনাদের এই পছন্দের এই শাড়িটা আমরা ওনাদেরকে দিতে পারিনি।
দিতে পারি না।
আমাদেরকে বারবার ওনারা নক করেছে যে আমাদের স্টকে আসলে আবার জানাবেন। আমরা এত ব্যস্তর মধ্যে থাকি, সবার আসলে ফোন নাম্বার ডিটেলস আসলে এন্ট্রি করে রাখা পসিবল হয় না। তো আপুরা যারা দেখছেন, যারা যারা এই শাড়িটা চেয়েছিলেন কিন্তু পাননি, সামনে বিয়ে আছে বা প্রোগ্রাম আছে, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, অথবা প্রবাসী ভাইয়ারা যারা আছেন আপনাদের প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু দেরি করবেন না। আমাদের এই কালেকশনগুলো কয় পিস করে আছে ভাইয়া?
এটা কালেকশন আপনার এক পিস করে এগুলো আপনার।
যতগুলো আমরা কালার ডিজাইন দেখছি সবগুলো আমরা কিন্তু অনলি ওয়ান পিস করে দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে? আমরা কিন্তু সেকেন্ড পিস আপনাদেরকে দিতে পারবো না। তো আমরা হচ্ছে আরেকটা জিনিস, আইনাল ভাই কি কি আচ্ছা বলেন।
আমি আরেকটু বলি, এগুলো তো আমাদের একদম রিসেন্ট নতুন স্টকে আসছে, এগুলো কিন্তু অনেক বেশি না, ঠিক আছে।
জি জি
যে যেটা দেখবেন ওটা আপনার তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা যে দোকানে এসে নেবেন, 5 দিন 7 দিন পরে এসে নেবেন, ওইটা আপনারা মানে চিন্তাও করেন না ওটা আপনার।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, একটা শাড়ির পিক দিয়েছিলাম।
আচ্ছা, আমাদেরকে আমরা ভিডিও করতেছি তো আপু, আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করেন, আমরা হচ্ছে রিপ্লাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, মেসেজ দিয়েছিলাম।
জি, ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা ফোন এসেছিল ভিডিওর মধ্যে, আপনাদেরকে ইন্টারাপ্ট করলাম, don't mind.
তো আমরা দেখেন এগুলো কিন্তু আমরা এখনো খুলি নাই, পেপার আউট হয় নাই, যে পেপার এখনো আউট হয় নাই, পেপার প্রত্যেকটা শাড়ির পেপার আউট হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, ইনটেক এখনো পেপার দেওয়া আছে। আচ্ছা, পেপার আছে ভিতরে। আচ্ছা, মাত্র এসেছে, একদম টাটকা গরম, তাই তো?
হ্যাঁ টাটকা, হ্যাঁ হ্যাঁ জি জি টাটকা। এই কালারটা কিন্তু আমার মানে হিউজ পরিমাণ আমাদের অর্ডার আছে, আমরা এত মেসেজে মানে আমরা, ঠিক আছে, আমরা এখন সম্ভব না।
তাহলে এক পিস কেন এনেছেন ভাই বলেন তো, এক পিস কেন এনেছেন?
এখন দেখা গেছে আমরা অর্ডার দিলে মাল ইন্ডিয়া থেকে আসা খুবই রেয়ার, মানে 6 মাস 1 বছর আসবে কিনা বা এটা শিওর না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা খুব অল্প করে আমরা পাচ্ছি, আমরা সাথে সাথে আপনাদের কাছে ভিডিও করে দেখাই দিচ্ছি, আপনারা অর্ডার দিচ্ছেন।
আচ্ছা, এর মধ্যে আমি একটু কথা বলি, যারা গোল্ডেন কালার চাচ্ছিলেন, অনেক কাপড় কিন্তু ঘুম হারাম হয়ে গিয়েছিল গোল্ডেন কালারটা কবে আসবে, বিয়ের আগে আসবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, একটা গোল্ডেনের
এই যে জানি না কার ভাগ্যে আছে এই গোল্ডেন কালারটা। আপুরা যারা দেখছেন আজকে সকাল থেকে, আচ্ছা আমরা আজকে সকাল থেকেই অনেকবার অনেকে নক পেয়েছি গোল্ডেন কালারটা। কালকে একটুখানি আমরা আনবক্স করার সময় কিন্তু সামান্য ঝলক দেখেছিল কেউ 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 ঝলক দেখেছিল, সেই ঝলক দেখে কিন্তু অনেকে হচ্ছে ফিদা হয়ে গিয়েছিল। আরেক পার্ট যদি খুলি গোল্ডেন কালারটার, একটা পার্ট বেশি খোলা যাবে না, এগুলো ইনটেক শাড়ি। এই দেখেন এখনো লেগে আছে,
ইনটেক শাড়ি আমরা আপনাদের ইনটেক দিব, যেমনি আছে এইভাবে আমরা ইনটেক দিব, ঠিক আছে?
ঠিক আছে, ইনটেক দিব। এই যে দেখেন যারা যারা চেয়েছিলেন এই গোল্ডেন কালারের জন্য,
খোলা হয় না, একবার খোলার পর এটা লাগবে না।
আচ্ছা আচ্ছা এখনো খোলা হয়নি শাড়িটা, খুবই খুবই অসাধারণ একটা শাড়ি।
হ্যাঁ
আর এতগুলো এতগুলো বিয়ের কালেকশন কিন্তু আমরা আসলে মনে হয় ইতিপূর্বে আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে এইটা, আচ্ছা এখানে জর্জেট, শিফন জর্জেট ছাড়াও কিন্তু অন্য ম্যাটেরিয়ালের কিছু শাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অর্গানজার মধ্যে,
অর্গ্যানজাটাও এখন খুব viral হচ্ছে, যারা একটু অর্গ্যানজাটা যদি একটু আমাদের সামনে এনে যদি একটু দেখান একটু।
ঠিক আছে, অর্গানজার মধ্যে এটাও একটু মানে ওই যে বারফির কাছাকাছি একটু মানে ডিজাইন করা হচ্ছে।
আচ্ছা বারফি স্টাইলের একদম সবকিছুই সেম, জাস্ট ম্যাটেরিয়ালটা ডিফারেন্স। এটা তো হচ্ছে জারকান স্টোনের কাজ করে দেওয়া আছে, সবগুলো শাড়ি পাকা 12 হাত। এবং আর একটা কথা বলে দিই, যদি শাড়িগুলোর সাথে ম্যাচ করে আপনারা এগুলোর সাথে কি ওড়না আছে? এগুলো
হ্যাঁ, ওড়না যেটা যেটা আছে ওটা আমরা দিয়ে দিব, আর সবগুলোর সাথে ওড়না নেই, এটা আগে বলেন সবগুলোর সাথে ওড়না নেই।
আচ্ছা দিয়ে দিবেন, সবগুলোর সাথে ওড়না নাই। আর যারা যারা ওড়না চাচ্ছেন, আমরা কালার, এই কালারগুলো এত ইউনিক হয়, পার্টি প্রোগ্রামে আপনি যদি একটা বউ যদি বিয়ে শাড়ি পরে এবং পার্টিতে অ্যাটেন্ড করা মেহমান যারা আছেন তারাও যদি সেম কালারটা পরে ফেলে তাহলে কিন্তু একটু অড লাগে। এই কালারগুলো এত ইউনিক যে হচ্ছে আপনি পার্টিতে যখন পরবেন আপনি একাই, বউ যখন পার্টিতে শাড়িটা যখন পরবে তখন শুধু বউকেই শুধু একটা ইউনিক কালারে দেখতে চাচ্ছেন আপনারা যারা, আপনারা হচ্ছে কালার যাতে ম্যাচ না হয়, একদম গণহারে যাতে সব ইউনিক মানে নর্মাল কালার না থাকে, ইউনিক কালার যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নেবেন।
আর
তো এই জন্য এগুলো দোপাট্টাটা ম্যাচ করা কঠিন হয়।
বারফির মধ্যে এটা কিন্তু নতুন ডিজাইন আসছে, ঠিক আছে?
আচ্ছা নিউ একটা ডিজাইন বারফির মধ্যে,
এটা নিউ ডিজাইন, এটা কিন্তু এটার থেকেও বেশি গর্জিয়াস, ঠিক আছে?
ওয়াও, এটা ডাবল, এটার মধ্যে হচ্ছে সিঙ্গেল শেডের কাজ করা,
এটা বেশি, এর আগে আমরা একটা রেড পেয়েছিলাম, এখন আমরা একটা মেরুন কালার পেয়েছি, ঠিক আছে?
মেরুন পেয়েছি।
হ্যাঁ,
যারা রেড কালার নিয়েছিলেন এর আগে, যারা বলতে একটা দিয়েছি আমরা, অনলি একজনকে দিয়েছি, সেটা হচ্ছে ইউএসএ তে যাবে, আমাদের সুদূর ইউএসএ তে যাবে, আমাদের পলি আপু নিয়েছেন, ইউএসএ তে চলে যাচ্ছে সেই এটার যে রেড কালারটা। তো ইউএসএ থেকে যারা ইউএসএ, ইউকে, তারপর হচ্ছে কানাডা, অনেক ফরেন কান্ট্রি, আমি নাম যে আসলে বলতে বলতে শেষ হবে না, আমরা অনেক কান্ট্রিতেই হচ্ছে আমাদের ভিউয়ার্স আছেন যারা আমাদের ভিডিও দেখে এবং যাদের দেশে আত্মীয় স্বজন আছে, সামনে বিয়ে শাদী আছে, গিফট করতে চাচ্ছেন, আমাদেরকে জাস্ট কালার ডিজাইন বলে দিবেন, শাড়ির ছবিটা দিয়ে দিবেন, আমরা আমাদের দায়িত্বে আপনার প্রিয়জনের কাছে শাড়িটা পৌঁছে দেব।
ঠিক আছে? এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমরা কিন্তু রেগুলারই এ ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি, যে ভিডিওতে আমরা দেখিয়ে থাকি সুদূর প্রবাসী আপু ভাইয়ারা আমাদেরকে অর্ডার করছেন, পাঠিয়ে দিচ্ছি আমরা
ইনশাল্লাহ মনে রেখো শাড়ি পছন্দ হবে। এই পর্যন্ত আমাদের একটা শাড়িও রিটার্ন আসে নাই, একটা শাড়ি রিটার্ন আসে নাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের কোনো শাড়ি কিন্তু রিটার্ন আসে না। আমরা 100% আপনাদের কাছে ভিডিও কলে দেখিয়ে এখন যা দেখাচ্ছি আনএডিটেড ভিডিও, আপনি দেখেছেন এই ভিডিওর মাঝখানে আমার একটা ফোন কল এসেছিল, আমি সেটাও কিন্তু আনকাট থাকবে ইনশাআল্লাহ। কামাল ভাই আসতে, আচ্ছা সেটাও কিন্তু আনকাট থাকবে, কোনো কাটিং বা কালার গ্রেড কোনো কিছুই হবে না। আমরা র ফুটেজটা আপনাদের জন্য আপলোড করে দিচ্ছি। দেখেন কি পরিমাণে আমাদের এখানে মেসেজ আসতেছে, হিউজ মেসেজ আসতেছে, জাস্ট মেসেজ আসতেই থাকে সারাক্ষণ, সারা দিন সারা রাত। আমরা জাস্ট আপনাদের মেসেজে রিপ্লাই দিতে থাকি, কিন্তু আমি একা তো রিপ্লাই দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তো দেখেন আইনাল ভাই, আমরা শাড়িতে চলে আসি। আচ্ছা, এটার মধ্যে কি রেড বরফি কি আছে একটাও?
ঠিক আছে, আপনারা রেড বরফি, রেড একটা আছে, একটা আছে রেড বরফি, হ্যাঁ only আছে।
একটা অনলি ওয়ান পিস red barfi আছে, তারপর ল্যাভেন্ডার কালার ওয়ান পিস আছে, এটাতে দোপাট্টা সহ আছে। রেড বরফিটা একটু দেখিয়ে দিই।
পেঁয়াজ পেঁয়াজ কালারটা দোপাট্টা আছে, এটা আবার দোপাট্টা স্যার রেড ওয়ান পিস, এই খোলা হয়নি, দেখেন খোলা হয়নি।
আচ্ছা, রেড বরফিটা অনলি ওয়ান পিস আছে, ঠিক আছে, এখনো খোলা হয়নি, ইনটেক। আমি খুলবো না আমি, কারণ বরফির শাড়ি আমাদের আপু পরে যে ভিডিওগুলো দিয়েছে, অ্যাভেলেবেল ভিডিও আমাদের পেজে আছে, তো আপনারা ওগুলো থেকে দেখে নেবেন। আর হচ্ছে কার কার লাগবে, কার কার এখনো বিয়ের কেনাকাটা চলছে বা নিজের না হলেও আত্মীয় স্বজনের বিয়ের কেনাকাটা চলছে, প্লাস হচ্ছে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য শাড়ি খুঁজছেন, কিন্তু একদম গর্জিয়াস শাড়ি লাগবে, কার কার গর্জিয়াস শাড়ি লাগবে তারা কিন্তু ভিডিওতে ঝাঁপিয়ে পড়বেন।
এগুলো কিন্তু কোনো কটের শাড়ি না বা কোনো চুমকি নাই, এটা কিন্তু রিয়েল কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু ধরে দেখাই, এই যে পিছনেরটা এত বুনট করা, এই যে আমি এখানে হাত দিলাম, হ্যাঁ আমি হাত দিলাম, আমার হাতটা দেখেন একটা চুমকি কিন্তু আমার হাতে লাগেনি।
একটু দেখেন, একটু দেখেন,
যদি চুমকি লাগতো এটা হচ্ছে শাইন বা গ্লেজ করতো, ঠিক আছে? এগুলো চুমকি না কিন্তু, এগুলো রিয়েল জরি সুতা, ঠিক আছে? এবং কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কাপড়।
ব্যাক সাইডটা একটু দেখা দেন, ফিনিশিং
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন, ফলসও করা লাগবে না। আর অর্নামেন্টসের সাথে বেজে শাড়ি নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
নষ্ট।
এই শাড়িগুলো বিয়ের শাড়ি, যদি বিয়ের শাড়ি হিসেবে নেন বা পার্টি শাড়ি হিসেবে নেন, এগুলো তো রেগুলার পরা যাবে না। এই শাড়িগুলো আপনি দীর্ঘদিন যদি আপনি জাস্ট কালেক্ট করে রেখে দেন, এই অর্নামেন্টসগুলো, এই যে জুয়েলারি অর্নামেন্টসের যে জুয়েলারি স্টোনগুলো, এগুলো কিন্তু কালো হবে না, কখনোই ডার্ক হবে না। অর্ডিনারি শাড়ি যেগুলো একটু কম দামি স্টোন হয়, প্লাস্টিকের স্টোন যেগুলো, সেগুলো কিন্তু কালো হয়ে যায়, এগুলো ঝাড়খান্ড জুয়েলারি স্টোন।
এই ডিজাইনটা কিন্তু বরফির কাছাকাছি আর কি ডিজাইনারগুলো, হ্যাঁ বরফির কাছাকাছি স্টাইল।
আচ্ছা, বারফির কাছাকাছি স্টাইলের ডিজাইন।
এটা একেবারে নিউ, নতুন আসছে, এই ডিজাইনটা নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশটা যদি আমরা একটু যাই, আমরা এই পাশে কিন্তু দেখি নাই এখন, এই পাশটা যদি একটু দেখি।
আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে,
আচ্ছা, এই যে পিঙ্ক কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর, যারা একটু লাইট একদম বেবি পিঙ্ক, লাইট পিঙ্ক টাইপের একটু কালার চাচ্ছেন, খুব একটা I smoothie colour কিন্তু, ঠিক আছে, চোখে কিন্তু ভাল লাগবে এই কালারটা, একদম ইউনিক এবং আনকমন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
এই কালারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আরো কয়েকটা কালার একটু দেখাই।
এটা হচ্ছে অর্গানজার উপরে, মেরুন কালার,
অর্গানজার উপর দেখেন খুব দারুণ একটা কালার, নজর কাড়া একটা কালার এবং ডিজাইন কম্বিনেশনে কিন্তু শাড়িটা চলে আসছে। অর্গানজা যারা লাভ করেন, বর্তমান সময়ের viral একটা হচ্ছে ফেব্রিক্স হচ্ছে অর্গানজা, সেই অর্গানজার মধ্যে কিন্তু এই বারফি স্টাইলের শাড়িটা চলে আসছে। কার ভাল লাগতেছে একটু ইনবক্স করেন। শাড়ি কিন্তু এক পিস করে, সেকেন্ড পিস নাই।
তো এখন আমরা পুরো খুলে দেখাতে পারতেছি না, যারা নিতে চাচ্ছেন আমরা ভিডিও কলে একদম আপনারা নিশ্চিন্তে দেখে নিতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা সেকেন্ড, আচ্ছা এখানে আরেকটা যেটা দেখতে পাচ্ছি, এটাও অর্গানজার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার, মনোমুগ্ধকর একটা কালার, ভালোবাসার রং, সত্যি কথা ভালোবাসার রং, ভালো ভালো লেগে যাবে এই কালারটাকে, ভালোবেসে ফেলবেন সত্যি সত্যি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তখন এই দেখেন
তো কালারটাও খুবই সুন্দর। বিয়ের শাড়ি যারা কালার সিলেক্ট করা আছে তারা কিন্তু এই কালারটা চুজ করে ফেলতে পারেন। আরেকটা দেখিয়ে দিই, এটা অর্গানজার উপরে, কিন্তু এটা ডিজাইন প্যাটার্নটা একটু ভিন্ন।
অর্গানজা, এটা অর্গানজার উপরে, এই দেখেন
পাড়ের পাড়টা কিন্তু বিশাল একটা পাড়, হ্যাঁ একদম গর্জিয়াস রাজকীয় একটা পাড় দিয়ে দিয়েছে। বডিটা কিন্তু কালার এত সুন্দর একটা কালার, মনোমুগ্ধকর একটা কালার, ভালো লাগার মতো একটা কালার, ঠিক আছে, খুবই দারুণ। নেক্সট আরেকটা কালার আমরা দেখিয়ে দিই,
এটারই আরেকটা কালার আছে আপনার, একটু যারা রিসিপশনের জন্য এগুলো বেস্ট।
এটারই আরেকটা কালার আছে, দেখেন এই যে আরেকটা পিঙ্ক কালার আমরা দেখে নিচ্ছি, বিশাল একটা পাড়। আচ্ছা রিসিপশনের জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, একদম লেটেস্ট কালেকশন, এগুলো আমাদের একদম লেটেস্ট কালেকশন, সবগুলো কালেকশন আমাদের লেটেস্ট, কিন্তু শাড়িগুলো আমরা আপনাদেরকে বেশি দিতে পারি না, এক পিস দুই পিস করে আমাদের কাছে স্টকে থাকে। তো কার কোনটা লাগবে আমরা ডিটেলস ভিডিও নিয়ে আসবো কখন, যদি কোনো ভাইয়া আপু আমাদেরকে যখন অর্ডার করবেন তখন হচ্ছে আমরা ওনাকে দেখানোর জন্য কিন্তু আমরা এগুলো ডিটেলস ভিডিও নিয়ে আসবো, ওপেন করে ওনাদের সামনে, আপনাদের সামনে আনবক্স হবে। কালকে লাস্ট ওয়ান পিস চলে গেছে, তো একটু কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আমাদেরকে যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন কনফার্ম হয়ে অর্ডার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যে পেজ থেকে ভিডিও দেখছেন ওই পেজের ভিডিওটাকে একটু আপনাদের সেভ করে রাখবেন ভিডিওটা, ঠিক আছে? তাহলে আইনাল ভাই আজকে এই পর্যন্তই। আপনাদের 10 মিনিট সময় নষ্ট করেছি, নষ্ট না আসলে সময় এটা অর্থিত হবে। যাদের বিয়ে শাদী আছে, আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখবেন যে তার জন্য এটা একটা মূল্যবান ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে? আপনাকে সে thank you বলবে, কারণ সে হয়তো এই ধরনের শাড়ি খুঁজতে খুঁজতে রিয়েলি হয়রান হয়ে গিয়েছে, খুঁজতে অনেক কাস্টমার আসে,
অনেকে এসে রিটার্ন গেছে, আমরা শাড়ি দিতে পারি না, এটা মানে অনেকে রাগারাগি করছে আমাদের সাথে যে আপনারা কেন দিতে পারেন না, ঠিক আছে।
শাড়ি দিতে পারি নাই। সত্যি কথা আমরা যেটা, যে আপনারা কেন দিতে পারেন না, আমাদের কাছে আসে এক পিস, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।